তো দর্শক, আজকে অনেক গরম পড়ছে, গরমের ভিতর তারপর আপনাদের জন্য আজকে ভিডিও বানাতে চলে আসলাম। আর এই যেই বাইরে যে গরম এবং উপরে আপনার যে টিনগুলো আছে সেই কারণে আপনার গরমটা অনেক বেশি লাগতেছে, তারপরও আপনাদের জন্য চলে আসলাম ভিডিও বানানোর জন্য। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি Kia Sportage গাড়ি আছে, খুবই সুন্দর একটি গাড়ি, রাজকীয় গাড়ি। যারা রাজকীয় গাড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি খুবই আকর্ষণীয়। Kia Sportage, এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল এবং দুই হাজার এগারোতেই রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে দুই হাজার। তো এই গাড়িটি রিভিউ করবো, এই গাড়িটার ইনলুক, আউটলুক এবং গাড়িতে কী কী আছে, কী কী নাই, বা কী কোন কোন ধরনের ফ্যাসিলিটিসগুলো গাড়িতে আছে সব কিন্তু আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং বলবো, এবং ফাইনালি আপনাদেরকে গাড়ির প্রাইসটা বলবো। তো অবশ্যই ভিডিওটা আপনার শুরুতে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলে কিন্তু আপনাদের দেখে বুঝে শুনে কিন্তু গাড়ি ক্রয় করতে সুবিধা হবে। তো প্রথমেই দর্শক আপনারা গাড়ির হেডলাইটটা দেখেন, হেডলাইট কিন্তু আপনার প্রজেকশন হেডলাইট এবং ডাবল প্রজেকশন, ঠিক আছে। কালারটা হচ্ছে আপনার সিলভার কালারের, খুবই সুন্দর একটি গাড়ি Kia Sportage। এবং চাকা দেখেন, চাকা চওড়া চাকাই কিন্তু আপনারা একদম ফ্রেশ পাবেন, সম্পূর্ণ এক কথা বলতে পারেন যে নতুন মতো একটি গাড়ি। এবং এটা কিন্তু আপনার সানরুফ মুনরুফ আছে, এগারো মডেল, এগারোতেই রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে দুই হাজার, মাইলেজ গেছে আপনার পঁয়তাল্লিশ হাজার প্লাস। এবং এই যে আপনি দেখেন আপনার ইন্টেরিয়র সাইডটা দেখেন, ইন্টেরিয়র সাইড সম্পূর্ণ ব্ল্যাক এবং গাড়িতে কোনো ধরনের ডেন্ট, কোনো ধরনের স্ক্র্যাচ, কোনো কিচ্ছু কিন্তু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনের। এবং এই যে দেখেন আপনার সানরুফ মুনরুফ দুইটাই আছে, সরি এটা হচ্ছে সম্পূর্ণ আপনার মুনরুফ, সানরুফ মুনরুফ দুইটাই আছে, ঠিক আছে। ওই দেখেন আপনার ওই সাইড দিয়েও আছে, মানে যে সামনে বসবে তার জন্য আছে এবং যারা পিছনে বসবে তাদের জন্য কিন্তু আছে। খুবই সুন্দর ভালো ভালো ফ্যাসিলিটিস কিন্তু এই গাড়িতে আছে, খুবই সুন্দর একটি গাড়ি, চমৎকার গাড়ি। এবং এই গাড়ির সাইজটাও কিন্তু অনেকটাই বড় Kia Sportage। এই দেখেন আপনাদেরকে ব্যাক সাইডের সিটগুলো দেখাই, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি। শোরুমে আসেন, ফিজিক্যালি দেখলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। খুবই বিগ সাইজের একটি গাড়ি এবং চওড়া চাকাই কিন্তু একদম ফ্রেশ পাবেন, সম্পূর্ণ নতুনের মতো। তো এটা হচ্ছে আপনার এগারো মডেল, এগারোতেই রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার, মাইলেজ পঁয়তাল্লিশ হাজার। এবং যারা এই গাড়ি পছন্দ করেন বা ভাবছেন যে এরকম একটা গাড়ি কিনবেন তারা চলে আসুন আরপি কার সেন্টারে। তো এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার তেইশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। শোরুমে আসেন, দামাদামি করে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু শোরুমে এসে অবশ্যই আমার চ্যানেল নাম মেনশন করবেন, তাহলে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই পাবেন। তো ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলবো যে যারা ইউটিউব থেকে দেখছেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তার পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন সব ভিডিও আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।